হাই বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম বাইরে, কিন্তু আমার জুতাগুলি পুরানো হয়ে গেছে গা, জুতা ফুটা হয়ে গেছে। ভাবতেছি নতুন জুতা কিনবো, তাই চিন্তা করতেছি এই জুতাগুলি কিনবো, এই জুতাগুলি। আর এগুলি জুতার সাইজ হইল গিয়া 40, আমার লাগবে হইল গিয়া 41, কিন্তু 41টা একটু ভিতরে আছে। এই যে এটা 41, 41, এই 41, দেখি একটু পইরা কেমন লাগে। ঠিক আছে, একেবারে পারফেক্ট। এগুলির দাম হইল এই যে এক পেয়ারের দাম 39 রিঙ্গিত, আর দুই পেয়ার কিনতে গেলে 75 রিঙ্গিত লাগবো। তবে আরো অনেক কালার আছে, জুতাটা পরে মজা আছে, বুঝলাম না, ভালোই লাগলো। হ্যাঁ, দুই দিন পরলে বুঝতে পারবো এর কি অবস্থা। আমার পায়ের ভিতরে জানি কি হইছে, খালি ব্যথা লাগে, তাই এই কারণে ভাবলাম এই জুতাগুলো কিনা লয়ে যাই। হ্যাঁ, ভালো লাগছে না জুতাগুলি, দেখতে সুন্দর না? হ্যাঁ, এই যে এই 41 নম্বর জুতা, আর জুতার ভিতরে দুই কালার, কিন্তু দাম আছে জুতাগুলোর একটু দামি। তারপর ভাবতেছি যে লইয়াই যাবো। আরো অনেক পদের জুতা আছে, এই যে এগুলি। কয়দিন আগে বাংলাদেশে দেখছি যে টিকটকাররা বলে এইসব জুতা পরে, আর আপনারা দেখেন এই জুতার এগুলির দাম কত। হ্যাঁ, কত এক্সপেন্সিভ জুতা Malaysia, মালয়েশিয়ায় সবাই পরে, একেবারে কুটিপতিরা মালয়েশিয়ার এই জুতাগুলি পরে। আর আমি তো কামলা মানুষ, কাম করবো এটা পইরা, পানির কাজ করতে হয় তো সবসময়, তাই আমি ভাবছি এটা লয়ে পরমু, কিন্তু দোকানটা খোলা আছে কিনা এটাই তো বুঝতেছি না। এই যে আরো আছে এখানে, আরো দোকানের লোক। হ্যাঁ, এই যে সে বেচবো এই দোকান।
Ini mau.
Ini
Mau terus pakai kak?
Saya sudah pakai, tengok lagi satu time.
Ah.
Oke lah, oke ya.
Oh iya.
Ya, oke ya.
Ah, oke.
Oke. Oke. টাকা দিয়ে দিই। পাইছি। Bos, ini ya.
Ya.
41 saya.
Hah?
41.
Ah, iya.
Ini.
Tak, ini saya mau kodenya, kodenya hilang.
Oh.
Saya mau kodenya, ini mau ini kodenya.
Oh iya iya iya.
Ini udah hilang.
দিয়ে দিলাম ওরে 50 টাকা নোট একটা। আর এখানে সব বাজার পাওয়া যায়।
পোলাবেনের বেলুনও আছে। মানে এই ছোট বাচ্চা কত সুন্দর সুন্দর জুতা, ছোট বাচ্চাগুলো এগুলি বেশি সুন্দর, আর আমরা যারা বুইড়া আছে এগুলিটা বেশি সুন্দর না, এগুলি মায়া গো। তবে অবশ্যই জানাবেন যে জুতাগুলি কেমন হইলো। আমার এই জুতাগুলি আগে কিনছিলাম 15 টাকা দিয়া, 15 টাকার জুতা প্রায় 6 মাস গেছে গা। তো এখন এই জুতা পরার পর আর ভালো লাগতেছে না এই জুতাগুলি, এই টাইপের জুতাগুলি, কারণ চারিদিকটা বন্ধ আর ওই জুতাটা চারিদিক খোলা আছে, সেই জন্য ওই লোকেরা ওইটা নিচ্ছি। সুন্দর না জুতাগুলি? ঠিক আছে, তাহলে দেখা হইব অন্য আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।